আচ্ছা বন্ধুরা, একটা সহজ প্রশ্নের উত্তর দিন তো, আপনারা সকালে ঘুম থেকে উঠে সবার আগে কি করেন? যদি আপনার উত্তর হয় মোবাইল ফোনে সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা, তবে শুনে নিন, আপনি সকালে ঘুম থেকে উঠে যাদেরকে ফোনে দেখেন তারা কেউই কিন্তু সকালে ঘুম থেকে উঠে ফোন ঘাঁটতে শুরু করে না। তারা সকালে উঠে কি এমন অভ্যাস পালন করে যার জন্য তারা সফল? এই প্রসঙ্গেই আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে সফল এবং ধনী মানুষদের এমন কিছু অভ্যাস যা খুবই সহজ কিন্তু কার্যকারী এবং যেটি সম্পূর্ণ করতে মেরে কেটে আপনার দশ মিনিট সময় লাগতে পারে, সেগুলো জেনে নিন। কারণ সকালটা আপনি যেভাবে শুরু করবেন সেটাই আপনার গোটা দিন নির্ধারণ করবে, আর প্রতিদিন আপনি যেভাবে কাটাবেন সেটাই আপনার জীবন নির্ধারণ করবে। তাই মর্নিং রুটিনের তাৎপর্য অবহেলা একদমই করবেন না। প্রথম অভ্যাস যা সকল সফলতাকামী মানুষের থাকা উচিত তা হলো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। তাড়াতাড়ি বলতে সূর্যোদয়ের একটু আগে ঘুম থেকে ওঠা। অনেকের কাছে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা কষ্টকর হলেও যদি একবার আপনি এই অভ্যাসটা তৈরি করে ফেলেন তবে এর লাভ সারা জীবন পাবেন। আপনার যদি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে সমস্যা হয় তো এর জন্য দু চারটে টিপস মাথায় রাখুন। প্রথমত, রাতে বেশি দেরি করে ঘুমাবেন না। আজকের যুগের ছেলেমেয়েরা রাতে ফোন ঘাঁটতে ঘাঁটতে রাত দু তিনটে বাজলে ঘুমাতে যায়, আর আপনি যদি মাঝরাতে ঘুমাতে যান তবে সকালে কিভাবে তাড়াতাড়ি উঠবেন? তাই চেষ্টা করুন রাত দশটা থেকে এগারোটার মধ্যেই ঘুমাতে যাওয়ার। দ্বিতীয়ত, ঘুমাতে যাওয়ার অন্তত এক ঘন্টা আগে মোবাইল ফোন, ল্যাপটপ এবং কম্পিউটারের স্ক্রিন থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ এই সমস্ত ডিভাইস থেকে বের হওয়া ব্লু লাইট আপনার শরীরে মেলাটোনিন হরমোন তৈরিতে বাধা দেয়, যার ফলে আপনার ঘুমাতে অনেক দেরি হয়। তৃতীয়ত, একদম পেট ভরে ডিনার করে রাতে ঘুমাতে যাবেন না, কারণ পেট ভরে খেলে আপনার শরীর সেই খাবারগুলোকে হজম করার জন্য শরীরের কোর টেম্পারেচার বাড়িয়ে দেয়, কিন্তু ঘুমানোর জন্য আপনার বডির কোর টেম্পারেচার কম হওয়া জরুরি। তাই পেট ভরে ডিনার করে ঘুমাতে গেলে ঘুম ঠিকঠাক আসবে না। এই জন্য ঘুমাতে যাওয়ার মিনিমাম দু ঘন্টা আগে থেকে ডিনার সেরে ফেলুন। এই টিপসগুলো কিছুদিন মানলেই আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করতে পারবেন। এবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবার আগে যেটা করতে হবে তা হলো এক গ্লাস গরম জল পান করা। দেখুন, ঘুমের সাত থেকে আট ঘন্টা আপনার শরীর একদমই জল পায় না, তাই সকালে ঘুম থেকে ওঠার পর স্বাভাবিকভাবেই আপনার শরীর কিছুটা ডিহাইড্রেট হয়ে যায়। এই জন্য সকালে উঠে এক গ্লাস জল খেলে আপনি অনেক বেশি রিফ্রেশ ফিল করবেন, অনেকটা চাঙ্গা বোধ করবেন। তাই সকালে উঠেই চা কফির বদলে এক গ্লাস জল পান করার অভ্যাস তৈরি করুন, কিছুদিনের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। এবার জল খাওয়ার পর দু মিনিট ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। দেখুন, আমাদের শ্বাস প্রশ্বাসের ক্রিয়াটি প্রতিনিয়ত অবচেতন মনের নির্দেশেই চলতে থাকে, কিন্তু শ্বাস প্রশ্বাস এমন একটি ক্রিয়া যা আপনি নিজেও সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। অর্থাৎ শ্বাস প্রশ্বাস আপনার কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে একটি কানেকশন তৈরি করে। তাই নিয়মিত ডিপ ব্রিদিং এক্সারসাইজ করলে এই দুই মাইন্ডের মধ্যে কানেকশন আরও শক্তিশালী হয়। এছাড়া বিজ্ঞানীরা প্রমাণ করেছেন সকালে উঠে ডিপ ব্রিদিং এক্সারসাইজ করলে আপনার শরীরে স্ট্রেস হরমোনের মাত্রা অনেক কমে যায়। এর ফলে অ্যাংজাইটি, ডিপ্রেশনের মতো মানসিক রোগ থেকে আপনি দূরে থাকেন। আর একটি সুস্থ মানসিক স্বাস্থ্য আপনার সফলতার জন্য কতটা জরুরি তা আপনাকে হয়তো বলে বোঝাতে হবে না।
কিন্তু ডিপ ব্রিদিং এক্সারসাইজ আমরা করব কি করে, এই প্রসঙ্গে পরবর্তী ভিডিওতে আলোচনা হবে। তাই ভিডিওটি মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি একবার দাবিয়ে দিন। দু মিনিট ডিপ ব্রিদিং এক্সারসাইজ করার পর আপনাকে সূর্যের আলোতে গিয়ে তিন থেকে পাঁচ মিনিট বেসিক স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। আমাদের শরীরের পেশিগুলো সারা রাত ঘুমানোর সময় একেবারে নিস্তেজ হয়ে পড়ে, তাই পেশিগুলোকে চাঙ্গা করতে কিছুক্ষণ বেসিক স্ট্রেচিং এক্সারসাইজ আপনার করা জরুরি। Running, pull ups, push up, squat, jumping জ্যাক্সের মতো কিছু বেসিক এক্সারসাইজ দিয়ে আপনি এই অভ্যাসটা শুরু করতে পারেন। কিছুক্ষণ স্ট্রেচিং করলে আপনার মাসেলে ব্লাড ফ্লো বেড়ে যায়, যার ফলে মাসেলে থাকা টক্সিক মেটাবোলাইটগুলো ওয়াশ আউট হয়ে গিয়ে আপনার মাসেলকে আরও চাঙ্গা করে তোলে। তাই কিছুক্ষণ সকালে উঠে স্ট্রেচিং এক্সারসাইজ করলে আপনার সারাদিনের মুড ভালো থাকে, মাইন্ডও রিল্যাক্স থাকে এবং কাজে উৎসাহ বাড়ে। তাই সারাদিন বিছানায় পড়ে না থেকে সকালে উঠে কিছুক্ষণ স্ট্রেচিং এক্সারসাইজ করে দেখুন, ফল হাতে না হাতে পাবেন। অন্তিম অভ্যাসটা হলো নিজের গোটা দিনটাকেই ভিজুয়ালাইজ করা। আপনাকে আগের দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে পরবর্তী দিনের সমস্ত জরুরি কাজে টু do list বানাতে হবে, আর পরের দিন স্ট্রেচিং এক্সারসাইজ করার পর শান্ত হয়ে এক জায়গায় বসে সারা দিনের কাজ ভিজুয়ালাইজ করতে হবে। ভিজুয়ালাইজেশনের সময় কোন কাজটি আগে করবেন, কোনটি পরে করবেন, কখন করবেন, কতক্ষণ ধরে করবেন, কাজের মাঝে কোনো ডিস্ট্রাকশন আসলে কিভাবে সেটাকে ট্যাকেল করবেন, এমন ছোট ছোট সমস্ত ডিটেলও ডিটেলগুলো ভিজুয়ালাইজ করুন। বিজ্ঞান বলছে এইভাবে ভিজুয়ালাইজ করে দিন শুরু করলে আপনার টু do list সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই সকালে কাজ শুরু করার আগে দুই থেকে তিন মিনিট visualization নিশ্চয়ই করুন। আপনি যদি visualization এর ব্যাপারে একটি ডেডিকেটেড ভিডিও চান তো আমাদের কমেন্ট সেকশনে একবার ইয়েস লিখে দিন। যথেষ্ট রেসপন্স পেলে এই টপিকের উপরই পরবর্তী ভিডিওটা বানিয়ে দেওয়া হবে। এছাড়াও এমন কিছু অভ্যাস যা সফল মানুষরা অ্যাভয়েড করে কিন্তু অসফল মানুষরা করতেই থাকে, তা জানতে হলে রাইট সাইডে এন্ড স্ক্রিনে আসা ভিডিওটিতে একবার ক্লিক করে আসুন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।